একই পাওয়া, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই হিজরতের কারণে বা এই মাহফিলের চরমোনাই আসার কারণে আর কি। হ্যাঁ, তবে যারা নাকি ভিন্ন নিয়ত এখানে আসছে যে দেখে একটু ধনী হওয়া যায় কিনা, মামলা মোকদ্দমা থেকে দেখি পরিত্রাণ পাওয়া যায় কিনা, যায় কিনা, রোগ ব্যাধি থেকে দেখি ভালো হওয়া যায় কিনা, আপনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে দিয়ে দিতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি মিনহা ওয়া লাইসা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আমার কাছে কেউ যদি দুনিয়া চাও, আমি তাকে দুনিয়া দিয়ে দেব, কিন্তু আমার কাছে কিয়ামতের ময়দানে আর কোনো বাকি অংশ ভিন্ন কিছু পাবা না। তাই দুনিয়ার উদ্দেশ্যে যদি কেউ এসে থাকে, হয়তোবা দুনিয়া আপনার হাসিল হতে পারে, দুনিয়া পাইয়া যেতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কিছু পাওয়া যাবে না। এখন আমার ভাইদেরকে বলবো, আপনাদের রহমতুল্লাহ একটা উদাহরণ দিতে, খালেস নিয়াত, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে আপনি যদি এসে থাকেন, আপনার যা প্রয়োজন রব্বুল আলামিন সেটাও তো আপনাকে দিয়ে দিতে পারে, পারে না? যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদের শুনাইতেন যে চরমোনাই এক মুজাহিদ খাস, চরমোনাই মাহফিল তো আসলে আর কামাই দেয় না, যত কষ্ট হোক। ছেলেও এমন অসুস্থ, ডাক্তার সহ সবাই বলছে ছেলে বাঁচার মতো কোনো আমাদের চিকিৎসা এই জগতে কোনো যুক্তি নাই। এখন দোয়া দরুদ পরে ছেলে বাঁচবার মতো কোনো কি সিমটম নাই। এখন আল্লাহর বান্দা চরমোনাই মাহফিলও শুরু হইতেছে, ওদিকে ছেলেরও মরণাপন্ন, দুনিয়া থেকে বিদায় হবে, সমস্ত ডাক্তার সহ একমত। এখন কি করবে? এখন সে আল্লাহর কাছে সমুদ্র করে দোকান থেকে কাপড়ের কাপড় কিনে, কাপড়ের কাপড় কিনে এলাকার আশপাশের আত্মীয় স্বজন লোকজনকে ডাইকে বলছে যে আমি থাকলেও তো যদি ওর হায়াত না থাকে আমি তো রাখতে পারবো না, তবে চরমোনাই মাহফিল শুরু হচ্ছে, আমি চরমোনাই মাহফিলে না আসি, আমি ওখানে যে আল্লাহর কাছে দোয়া করবো, তবে যদি আল্লাহ ওর হায়াত নাই রাখে তাহলে তোমরা জানাজা পড়াইয়া ওকে দাফন কাফন করিল, কোন জায়গায় কবর করবে জায়গাও দেখা গেছে। স্ত্রীর কাছে বইলা কাইতে কাইতে যাই চিন্তা করছে ওকে যেখানে দাফন করছে একটু কবর জিয়ারত করে দোয়া করে তারপর ঘরে যাবো। এখন যে কবর দেওয়ার জায়গা সেখানে গিয়ে তালাশ করে নতুন কোনো কবর নাই।
শেষ পর্যন্ত না দেখে ঘরে যাইয়া যখন নাকি দরজা আঘাত করছে, ভিতর থেকে দরজা খুলে গেছে, দেখে তার ছেলেই দরজা খুলে। তখন সে দুই চোখের পানি ফেলাই আল্লাহর দরবারে কান্দে, মালিক, সমস্ত ডাক্তার সহ সবাই বললো তার হায়াত নাই, মানে তার দুনিয়া বাঁচার কোনো সম্ভাবনা নাই, কিন্তু তোমার কি কুদরত, আল্লাহ তুমি ওকে বাঁচাই রাখছো, তোমার দরবারে কত শুকরিয়া মালিক। কান্দে দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি কেউ সুপুর্দর মতো সুপর্দ করতে পারে, সেই বান্দাবান্দির জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যায়।
ঠিক।
রেজেকের মালিককে, সম্মানের মালিককে, যদি আল্লাহ সম্মানের মালিক রেজেকের মালিক হয়, তাহলে কার কাছে রেজেক চাও?
আল্লাহ, আল্লাহ,
সম্মান কার কাছে চাও?
আল্লাহর কাছে।
যদি আল্লাহর উপরে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করা যায়, আল্লাহর উপরে সফরদের মতো সফর যদি করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির জন্য যথেষ্ট। কথা ঠিক না? যেই বান্দা বান্দি আমার মাওলার জন্য, ওই বান্দা বান্দির জন্য আমার মাওলাই যথেষ্ট। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, আজকে তো আমরা সিংহভাগ মানুষ শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, মানে দুনিয়া সম্পদের পাগল, সম্মানের পাগল, বিভিন্ন কায়দায় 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 এক কথা, দুনিয়ার জন্য আজকে সব অস্থির হয়ে পাগল করার অবস্থা।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিপু চরমোনাই।
কথা ঠিক না? কিন্তু দুনিয়া সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াটাকে এত গুরুত্ব, এত মোক্ষম মনে করছো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাছে দুনিয়া কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। হে আমার উম্মতেরা, দুনিয়াটা হলো একটা মরক, ওর পিছনে যারা ঘুরবে তারা হলো দুনিয়ার কুকুর। পানির ভিতর থেকে মরক ভেসে যায়, মরকের পিছনে কিন্তু কোনো মানুষ দৌড়ায় না, ওর পিছনে একদল কুকুরের দল দৌড়ায়। কখন মরক পানির কিনারায় আসবে আর ওইটা সিরা ফাইরা খাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা নাকি আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, দুনিয়ার পিছনে পড়বে।
দুনিয়াটা হলো একটা নরক সমতুল্য, ওর পিছনে যারা পড়বে ওরা দুনিয়ার কুকুর। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যারা নাকি চাকচিক্যময়, এর পিছনে যারা পইরা আখিরাতকে ধ্বংস করছে, এদের চাকচিক্যের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে আমার মালিক স্মরণ করায় দেওয়ার জন্য বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বি'সাল মিহাদ। এ আমার মুমিন বান্দা বান্দিরা, কাফেরদের সম্পদ সম্মান দেখা, তাদের অট্টালিকা, তাদের গাড়ি বাড়ি দেখা, তাদের বিভিন্ন শান শওকত দেখা তোমরা যেন ধোকায় না পড়ো। কারণ ওদের শান শওকত, ওদের অট্টালিকা, ওদের গাড়ি বাড়ি যাহা কিছু চাকচিক্যময় দেখো, অল্প কয়েকদিনের জন্য মাতাউন কালিল, অল্প সময়ের জন্য, এরপরে ওদের জন্য আমি রাখছি জাহান্নাম। এই আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হলো এক নম্বর।